প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যেই শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল তাদের ফুড আইটেম সহ সকল আইটেম সুপারনেট প্রাইজে বাংলাদেশের সব থেকে কম দামে বিক্রয় শুরু করেছে। আসলে কি কম দামে বিক্রি করছি জানতে হলে ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন এবং অন্যান্য যে ভিডিওগুলো আপনাদের সামনে আসে সেগুলো আপনারা তার সাথে মিলিয়ে নিন। আর অবশ্যই আপনারা আমাদের অফিস ভিজিট করে, প্রথমবার অন্তত অফিস ভিজিট করে দেখে শুনে পণ্য সংগ্রহ করে চাইলে সঙ্গেও নিয়ে যেতে পারেন। আপনারা বললে আমরা ট্রান্সপোর্টেও দিয়ে দিতে পারবো। তো যারা আমাদের সঙ্গে দেখা করতে চান অথবা আমাদের অফিসে আসতে চান অথবা আমাদের প্রোডাক্ট সম্বন্ধে জানতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো জেনে নিতে পারেন। আজকে আপনাদেরকে একটা নতুন প্যাকেজ ফুড আইটেমে, যেটা আমাদের এখন দুর্ধর্ষ চলছে, মানে উড়াধুরা চলছে, যাকে বলা যায় যে একদম ঝড়ের বেগে চলছে, সেই প্যাকেজটি হচ্ছে এই ইনস্ট্যান্ট নুডলস দিয়ে সাজানো একটি প্যাকেজ। এই ইনস্ট্যান্ট নুডলসগুলো হলো বিগ সাইজ একটা নুডলস। এর প্রতি প্যাকেটে কিন্তু আছে হলো 50 গ্রাম করে নুডলস। এর দুই প্যাকেট নুডলসের মূল্য হচ্ছে 40 টাকা। তো দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, নুডলসটা হচ্ছে সোহেল ফুড প্রোডাক্টসের দিল ইনস্ট্যান্ট নুডলস। প্রত্যেকটা নুডলসের মধ্যে কিন্তু একটা ইয়াম্মি স্বাদের মজাদার মশলা পাবেন প্রত্যেকটা নুডলসের সঙ্গে। তো দুই প্যাকেট নুডলস সঙ্গে 4 প্যাকেট এগ নুডলস, 4 প্যাকেট হচ্ছে stick নুডলস, 2 packet ইনস্ট্যান্ট নুডলস, 4 packet egg stick noodles. এই হলো 120 টাকার পণ্য। সঙ্গে দুই প্যাকেট ভাজা সেমাই, সঙ্গে দুই প্যাকেট হচ্ছে ভাজা সেমাই, দুই প্যাকেট হচ্ছে ভাজা সেমাই। তো এই যে হচ্ছে আপনার 108 প্যাকেট হলো 160 টাকার পণ্য। সঙ্গে এই 160 টাকার পণ্য 100 টাকায় আপনারা বিক্রি করবেন, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, দুই প্যাকেট হচ্ছে, 4 প্যাকেট হচ্ছে আপনার এগ স্টিক নুডলস এবং 2 প্যাকেট ভাজা সেমাই। 160 টাকা আপনি বিক্রি করবেন। বিক্রি করলে সঙ্গে আপনি যে কাস্টমার আপনাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করবে তাদেরকে আপনি কি করবেন, একটা এই রকমের একটা আকর্ষণীয় একটা নুডলস, যে আপনি টিফিনে নুডলস নেবেন, তাই না? টিফিনে নুডলস নেবেন, বাচ্চাদের টিফিনে নুডলস দিবেন অথবা আপনার অফিসে যাওয়ার সময় নুডলস নেবেন, তার জন্য আপনার দরকার এরকমের একটা কি, এরকমের একটা টিফিন বক্স, ফুড গ্রেড প্লাস্টিকের আকর্ষণীয় ডিজাইনের একটা টিফিন বক্স, যার খুচরা মূল্য মিনিমাম 20 টাকা। এই 180 টাকার পণ্য 9 আইটেম, 180 টাকার 9 আইটেম আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। 180 টাকার 9 আইটেম আপনারা বিক্রি করবেন 100 টাকায়। আপনাদের কেনা পড়বে 71 টাকা 30 পয়সা। আপনাদের এই 9 আইটেম কেনা পড়বে 71 টাকা 30 পয়সা। চলুন দেখে আসি কিভাবে 71 টাকা 30 পয়সা পড়ে। এই ইনস্ট্যান্ট নুডলসগুলো আপনাদের কেনা পড়বে হচ্ছে খুচরা বিক্রি 20 টাকা, কেনা পড়বে 8 টাকা 70 পয়সা। 8 টাকা 70 পয়সা করে দুইটা কেনা পড়বে 17 টাকা 40 পয়সা।
এই আপনার হচ্ছে চিকেন নুডলসগুলো সানাউল্লাহর আপনাদের কেনা পড়বে হচ্ছে 60 টাকা 50 পয়সা, 4টা কেনা পড়বে হলো 30 টাকা। তারপরে এই সেমাইগুলো আপনাদের কেনা পড়বে 8 টাকা 50 পয়সা, 2টা কেনা পড়বে হচ্ছে আপনার 17 টাকা। পাশাপাশি আপনার হচ্ছে একটা এই টিফিন বক্স আপনাদের কেনা পড়বে 6 টাকা 90 পয়সা, 6 টাকা 90 পয়সা। এই টোটাল 71 টাকা 30 পয়সা আপনাদের টোটাল প্যাকেজটা কেনা পড়বে। এইটার সঙ্গে আপনাদের ভ্যান ভাড়া এবং ট্রান্সপোর্ট খরচ আপনাদের বহন করতে হবে, যোগ হবে। এটা সহ আপনাদের এটা পড়বে। তাতে আমার মনে হয় যে 75 টাকার মধ্যে আপনাদের সব খরচ দিয়ে পণ্যটা হাতে পেয়ে যাবেন। দৈনিক যদি আপনারা এটা 100 থেকে 150 প্যাকেজ প্রোডাক্ট বিক্রি করেন, প্রতিদিন আপনার প্রফিট হবে 2500 থেকে 3500 টাকা। প্রতি মাসে আপনি প্রফিট করতে পারবেন 75,000 টাকা থেকে 1 লাখ টাকা। মিনিমাম যদি প্রতিদিন 60 প্যাকেজ প্রোডাক্ট বিক্রি করেন, তাতে আপনার প্রতিদিনের প্রফিট হবে প্রায় 1600 থেকে 1800 টাকা। প্রতি মাসে আপনার প্রফিট হবে 35 থেকে 50 হাজার টাকা। আর এইটা যদি আপনি আমাদের জানেন যে ক্যাশব্যাক অফার চলছে, কুমির অফার, ক্যাশব্যাক অফার, আমরা বাংলাদেশে যারা রেগুলার বিজনেসম্যান অথবা আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য আমরা একটা অফার করে দিয়েছি। প্রত্যেকটা পণ্য আমাদের কাছে তো বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে পাবেনই, তার পাশাপাশি আপনারা আবার পাবেন 2% ক্যাশব্যাক অফার। এটা চলছে হলো আমাদের 2 মাসের জন্য, অর্থাৎ সেপ্টেম্বরের 10 তারিখে শুরু হয়েছে, অক্টোবর নভেম্বরের 10 তারিখে শেষ হবে। 60 দিনের জন্য, 2 মাসের জন্য আমাদের এই অফারটি চলছে। প্রতি মাসে যদি আপনি 1 লাখ টাকার উপরে প্রোডাক্ট যদি আপনি সেলস করতে পারেন, তাহলে আপনি 2% ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর তখন এই প্যাকেজটা আপনার কেনা পড়বে 2% ক্যাশব্যাক। আপনি যদি 71 টাকা 30 পয়সার প্রোডাক্টটা 2% ক্যাশব্যাকে আপনি কিনতে পারবেন 69 টাকা 88 পয়সায়। 69 টাকা 88 পয়সায় কিন্তু আপনি এই প্রোডাক্টটা, এই 9 আইটেম কিন্তু আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেহেতু ইনস্ট্যান্ট নুডলসের বাংলাদেশে এখন সব থেকে বেশি চাহিদা, কারণ এই নুডলস সেদ্ধ আলাদাভাবে সেদ্ধ করার কোনো ঝামেলা নাই, সেদ্ধ করে ওয়াশ করতে হয় না, এটা খেতে অনেক ইয়াম্মি, অনেক সুস্বাদু। এটা একদম বিদেশি ফ্লেভার মশলা দিয়ে একদম চরম, বাচ্চারা চরম পছন্দ করে। এই ইনস্ট্যান্ট নুডলসের প্যাকেজ যেহেতু শুধুমাত্র আমরাই সেলস করি, শরীফ ট্রেডিং এর বাইরে কিন্তু আপনি এখনো এই ইনস্ট্যান্ট নুডলস দিয়ে প্যাকেজ বাংলাদেশে আর কেউ এখনো সেলস করছে না। তাই আপনি একটা ইউনিক প্যাকেজ যেমন সেলস করতে পারবেন, ইউনিক আপনার কিন্তু একটা প্রফিট হবে। আপনার যদি একটা অটো গাড়ি থেকে থাকে, একটা সিএনজি গাড়ি থেকে থাকে, একটা মিনি ট্রাক অথবা একটা আপনার পুরাতন প্রাইভেট কার থেকে থেকে আপনি কিন্তু এই ব্যবসা আগামীকালকে থেকে শুরু করতে পারেন। পাশাপাশি যদি আপনার অঞ্চলে হাটে বাজারে, বাজারের ক্রাউড অঞ্চলে যেখান দিয়ে বেশি মানুষ যাতায়াত করে, যেমন লঞ্চ স্টেশনে, যেমন বাস স্টপেজ স্টেশনে, যেমন আপনার বাজারে যে জায়গাগুলো দিয়ে প্রতিদিন অগণিত মানুষ যাতায়াত করে, সেখানে একটা টেবিল বসিয়ে অথবা একটা কার্টুনের মধ্যে পণ্যগুলো সাজিয়ে একটা পোর্টেবল বক্সের মধ্যে প্রত্যেকটা পণ্যের আমাদের বয়ান রেকর্ডিং করা আছে, আমরা বয়ান করে দিব। সেই বয়ানে বলবে, কি বলবে যে 2 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস 40 টাকা, 4 প্যাকেট এগ স্টিক নুডলস 60-80 টাকা, 2 প্যাকেট ভাজা সেমাই 40 টাকা, 160 টাকার egg stick noodles, instant noodles এবং আপনার ভাজা সেমাই, সঙ্গে 20 টাকার একটা টিফিন বাটি। 180 টাকার পণ্য পাচ্ছেন 100 টাকায়। প্রত্যেকটা পণ্য বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, স্বাদে গুণে পুষ্টিতে ভরা এবং উন্নত মানের প্যাকেটে মোড়কৃত, খেতে মজাদার, ইয়াম্মি। আপনারা পাচ্ছেন 100 টাকায় আমাদের কাছে সংগ্রহ করতে পারছেন। এই বয়ানটা যখন আপনার বক্সে বাজবে তখন কিন্তু কাস্টমার আপনার কাছে আসবে এবং প্রোডাক্টগুলো তারা যখন দেখবে যে এই তো এখনই যদি এই পণ্যগুলো আমি একটা দোকান থেকে কিনতে যাই আমার 180 টাকা লাগবে, তাহলে এখান থেকে 100 টাকায় পাচ্ছি। যেহেতু বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত হবে, প্রত্যেকটা প্যাকেটের ভিতরে যেহেতু মশলা দিয়ে আছে, খেতেও ইয়াম্মি সুস্বাদু হবে, তাইলে আমি এই সুবর্ণ সুযোগে আপনার কাছ থেকে সংগ্রহ করবে এবং সেই সংগ্রহ করার কারণে আপনার বেকারত্ব দূর হয়ে প্রতি মাসে কিন্তু আপনি একটা বিগ অ্যামাউন্ট, ভালো অ্যামাউন্ট কিন্তু আপনি ব্যবসা করে প্রফিট করতে পারবেন। তো নিত্য নতুন এরকমের নতুন নতুন প্যাকেজ পেতে এবং নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা ফলো দিয়ে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আর আপনি যদি বেকারত্ব থেকে মুক্ত পেতে চান অথবা আপনার একজন ভাই, একজন বন্ধু যদি বেকার থেকে থাকে, তার যদি এই ভিডিওটা প্রয়োজন কখনো পড়বে বলে আপনার মনে হয়, তাহলে ভিডিওটি আপনি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে রেখে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। যে কোনো বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে তথ্য জেনে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli ফ্লাইওভারের একেবারে গোড়ায়, রাজধানী মার্কেটের অপোজিটে, টিকাটুলি পানির ট্যাঙ্কির একেবারেই পাশে। আমরা আশা করব আপনারা যারা ব্যবসা করতে চাইবেন তারা অবশ্যই একবারের জন্য হলেও আমাদের অফিস ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত পণ্য সংগ্রহ করে কিভাবে ব্যবসা করলে আপনি পণ্য বেশি বিক্রি করতে পারবেন, ব্যবসা করার জন্য আপনার কি কি উপযোগিতা এবং যোগ্যতা প্রয়োজন আছে সেই ব্যাপারে আপনারা পরামর্শ নিয়ে যাবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
AB Multimedia, one stop advertising and marketing solutions.